এবার বিএনপি থেকে জামায়াতকে বিতাড়িত করার মিশনে ড কামাল। এবার ধীরে চলো নীতি গ্রহণ করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরামের সভাপতি ড কামাল হোসেন। একাধিক সূত্র জানায়, প্রচলিত রাজনৈতিক ধারার বাইরে গিয়ে রাজনীতিতে আধুনিক চিন্তা চেতনার সমন্বয় ঘটানোর জন্যই তার এই ধীরে চলো নীতি। তবে বিষয়গুলো নিশ্চিত করতে গতকাল বিকেলে ঐক্যফ্রন্টের জরুরি সভা আহ্বান করেছেন মতিঝিলের নিজ চেম্বারে। সূত্রগুলো জানায়, বর্তমান সরকারের বিরুদ্ধে যে ধরনের কর্মসূচি নেওয়া যায় এবং আন্তর্জাতিক অঙ্গনে কিভাবে সরকারের নেতিবাচক দিকগুলো তুলে ধরা যায়, সেই বিষয়গুলো নিয়ে বৈঠকে চুল ছেঁড়া বিশ্লেষণ করা হবে। গণফোরামের একাধিক সূত্র জানিয়েছে, ডক্টর কামাল হোসেন মনে প্রাণে চায় বিএনপি থেকে জামায়াতে ইসলামী বিতাড়িত হোক, সেই সঙ্গে প্রগতিশীল দলগুলোকে সম্পৃক্ত করে জাতীয় ঐক্যফ্রন্টের শক্তি বৃদ্ধির মাধ্যমে সরকারের বিরুদ্ধে জাতীয় জনমত গড়ার জন্য সকলকে আহ্বান জানান ডক্টর কামাল হোসেন। আগামী ফেব্রুয়ারির শেষ দিকে কিংবা মার্চের শুরুতে ঢাকায় বড় পরিসরে সরকারের বিরুদ্ধে একটি কনভেনশন করার চিন্তা করেছে জাতীয় ঐক্যফ্রন্ট। সেই কনভেনশনে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হবে। জানা গেছে, কনভেনশনের আগেই প্রগতিশীল রাজনৈতিক দলগুলোর বৃহত্তর মোর্চা গঠনের জন্য ঐক্যফ্রন্টের একটি জাতীয় স্টিয়ারিং কমিটি গঠন হবে। এছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির বিষয়টিও ঐক্যফ্রন্টের মূল এজেন্ডায় আনা হবে। তবে গোটা বিষয়গুলো নিয়ে ভেবে চিন্তে ধীরে গতিতে এগোনোর ইচ্ছে ডক্টর কামাল হোসেনের। গণফোরামের নেতা মোস্তফা মহসিন মন্টু বলেন, ছোটখাটো কিছু সংকট তৈরি হয়েছে ঐক্যফ্রন্টের মাঝে, সেসব সংকটের সমাধানকল্পে জরুরি বৈঠক ডাকা হয়েছে। গণফোরামের দুই সাংসদের শপথ নেওয়ার বিষয়টিও আলোচনায় আসবে বলে জানান তিনি। জাতীয় ঐক্যফ্রন্টের জরুরি সভা প্রসঙ্গে বিএনপির জোট নেতা নজরুল ইসলাম খান বলেন, বড় জোটে সংকট থাকবে, আবার সমাধানও থাকবে। আমরা সরকারের বিরুদ্ধে বৃহত্তর জোট করার ইচ্ছে নিয়ে এগোচ্ছি। তবে তিনি জানান, বিএনপি আপাতত একক কোনো সিদ্ধান্ত নিয়ে মাঠে নামবে না। সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।